আসসালামু আলাইকুম। 10 মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আমরা ৭৫টি শিরক সম্পর্কে জানতেছিলাম। প্রথম পর্বে ১ থেকে ৩০ পর্যন্ত ছিল। যদি কেউ না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিন। আজ আমরা ৩১ থেকে ৭৫ নম্বর পর্যন্ত শেষ করব ইনশাআল্লাহ। ৩১, আল্লাহ ছাড়া কারো নামে জিকির করা বা ওজিফা করা একটি শিরক। আল্লাহর জিকিরের ন্যায় কোনো নবী, রাসূল, পীর বা ওলি আউলিয়া, বুজুর্গ, আলিমদের নামে জপ করা শিরক। যেমন
খাজা বাবা, কাদেরী বাবা, পরানো বাবা, জালাল বাবা।
বিপদে পড়লে তাদের নামে ওজিফা পড়া শিরক। যেমন ইয়া রহমাতুল্লিল আলামিন, ইয়া রাসূলুল্লাহ, নূরে রাসূল, নূরে খোদা, হক বাবা, ইয়া বড় পীর আব্দুল কাদের জিলানী, ইয়া গাউসুল আজম ইত্যাদি নাম জপা শিরক। পীর, ফকির ও কবিরাজের শয়তানি ও কারসাজিকে অলির কেরামত মনে করা ও শিরকের অন্তর্ভুক্ত। ৩৩, নবী, অলি আউলিয়া ও পীর বুজুর্গদের খুশি করার জন্য নামাজ ও অন্যান্য ইবাদত করাও শিরক। ৩৪, ন্যাংটা বাবায় বিশ্বাস। এরূপ বিশ্বাস করা যে ন্যাংটা বাবা ভবিষ্যৎ বা গায়েব জানেন, তার ভালো মন্দ করার ক্ষমতা আছে, এটা বিশ্বাস করা শিরক। ৩৫, প্রাণীর ছবি, চিত্র, মূর্তি, ভাস্কর্য, প্রতিমা ইত্যাদির হুকুম। কোনো নেতা, লিডার বা স্মরণীয় বরণীয় ব্যক্তিবর্গের ছবি, চিত্র, মূর্তি, ভাস্কর্য ইত্যাদি তৈরি করা, মাঠে ঘাটে, অফিস আদালতে ও বিশেষ গুরুত্বপূর্ণ স্থানে এগুলো স্থাপন করা, এগুলোকে সম্মান করা, এগুলোর উদ্দেশ্যে পুষ্প অর্পণ করা শিরক। তবে একটা জিনিস আমরা মনে রাখব, যারা সরকারি চাকরি করেন তারা যদি ফুল দিতে বাধ্য হন তবে মনে মনে এটা ভাববেন, আমি সরকারের আদেশ পালন করছি, এটা সওয়াবের উদ্দেশ্যে করছি না, এরকম মনে করলে আর শিরক হবে না। ৩৬, সমাধি, স্মৃতিস্তম্ভ, শহীদ মিনার। সম্মানিত ব্যক্তিবর্গের স্মরণে সমাধি, স্মৃতিসৌধ বা শহীদ মিনার নির্মাণ, এগুলোকে সম্মান জানানো, সামনে দাঁড়িয়ে নীরবতা ১ মিনিট পালন করাও শিরক। তবে যারা সরকারি চাকরি করেন তারা এভাবে মনে করবেন যে সরকারের আদেশ অনুযায়ী করছি, সওয়াবের আশায় করছি না, এরূপ মনে করলে শিরক হবে না। ৩৭, হেদায়েত, সাফায়াত ও মুক্তি আল্লাহ ব্যতীত অন্যের নিকট কামনা করাও শিরক। ৩৮, মঙ্গল প্রদীপ। হিন্দুদের অনুকরণে কোনো অনুষ্ঠানের শুরুতে বা কোনো অনুষ্ঠানের উদ্বোধন উপলক্ষে মঙ্গল প্রদীপ জ্বালিয়ে বিশেষ আনুষ্ঠানিকতা পালন করাও শিরক। জন্মদিনের কেকের উপরে মোমবাতি জ্বালানো ইহার অন্তর্ভুক্ত। ৩৯, পীরের কল্পনা। পীরের চেহারা, আকৃতি ইত্যাদি কল্পনা করে মুরাকাবা, ধ্যান, জিকির বা অন্য কোনো ইবাদত করা শিরক। ৪০, জাদুটোনা বা বান মারা শিরক। কারণ যারা জাদুটোনা করে তারা জাদুটোনার উপরেই বিশ্বাস করে, আল্লাহর উপরে না, এই জন্য এটা শিরক।
৪১। আল্লাহ যা করান তাই করি। একদল ফকির বলে, আল্লাহ যা করান তাই করি, আল্লাহ সালাত আদায় করান না তাই আদায় করি না, আল্লাহ গাঁজা টানাচ্ছেন তাই টানি, তাকদীরে সালাত থাকলে তো আদায় করব, এরূপ বাটপারি কথা বলাও শিরক। ৪২। সিনায় সিনায় মারেফতি। ভণ্ডপীর বা দরবেশ দাবিদার একদল লোক বলে থাকে, কোরআন শরীফ মোট ৪০ পারা, ৩০ পাড়ায় জাহিলি ইলম আছে, বাকি ১০ পারা মারিফতি বিদ্যায় ভরা। এ ১০ পারা আমরা সিনায় সিনায় পেয়েছি, শরীয়তের আলেমরা এইসব খবর রাখে না, এমন কথা শিরকের অন্তর্ভুক্ত। ৪৩। শরীয়তের ইত্তেবা সর্বাবস্থায় ফরজ নয় মনে করা। অনেকের ধারণা মুরিদ যখন মারিফতের উচ্চ শিখরে পৌঁছে যায়, অর্থাৎ বলদের উচ্চ শিখরে পৌঁছে যায়, তখন তার জন্য শরীয়তের হুকুম আহকাম, সালাত, সওম ইত্যাদি মাফ হয়ে যায়, এরূপ মনে করাও শিরক। ৪৪। শিরকের গন্ধযুক্ত উপাধি। পীর বা অলিকে এমন কোনো উপাধিতে সম্বোধন করা উচিত নয় যা অর্থগত দিক দিয়ে আল্লাহ তাআলার জন্য প্রযোজ্য, যেমন গাউসুল আজম অর্থাৎ সর্বশ্রেষ্ঠ সাহায্যকারী, গরিবে নেওয়াজ গরিবরা যার মুখাপেক্ষী, মুশকিল কুশা অর্থাৎ যার মাধ্যমে বিপদাপদ দূর হয়, কাইয়ুমে জামান অর্থাৎ জামানা কায়েম করেছেন যিনি ইত্যাদি। এভাবে সম্বোধন করলে কঠোর শিরক হবে। ৪৫। সন্তানের নামকরণে নবী ও পীর আউলিয়ার সাথে সম্পর্ক স্থাপন, যেমন গোলাম মোস্তফা অর্থাৎ মোস্তফার গোলাম, আব্দুল নবী নবীর দাস, আব্দুর রসুল রসুলের দাস, আলী বখস আলী রাদিয়াল্লাহু তাআলা এর দান, হোসেন বখস হোসেন রাদিয়াল্লাহু তাআলা এর দান, পীর বখস পীরের দান, গোলাম মহিউদ্দিন মহিউদ্দিনের গোলাম, আব্দুল হাসান হাসানের গোলাম, আব্দুল হুসাইন হুসাইনের গোলাম, গোলাম রাসুল রাসুলের গোলাম ইত্যাদি নাম রাখা শিরকের অন্তর্ভুক্ত। ৪৬। কোরআন হাদিস ভিত্তিক আলেমদের অনুসরণ ছেড়ে দিয়ে পীর ধরা ও তার অন্ধ অনুসরণ করাও শিরকের অন্তর্ভুক্ত। ৪৭। গ্রহ নক্ষত্রের তাসির বা প্রভাব। অনেকের ধারণা মানুষের ভালো মন্দ, বিপদ আপদ, উন্নতি অবনতি ইত্যাদি গ্রহ নক্ষত্রের প্রভাবে হয়। কেউ বিপদে পড়লে বলা হয় এ ব্যক্তির উপর শনির প্রভাব পড়েছে বা রাহুগ্রাস হয়েছে। কারো আনন্দের খবর শুনলে বলা হয়ে থাকে এ ব্যক্তির মঙ্গল গ্রহের সুনজরে আছে। এগুলো মনে করা বা এগুলো বলা শিরক। ৪৮। চন্দ্র ও সূর্যগ্রহণের প্রভাব। অনেকের ধারণা চন্দ্র ও সূর্যগ্রহণ মানুষের ভালো মন্দ, জন্ম মৃত্যু, বিপদ আপদের উপর প্রভাব বিস্তার করে, এটা ভাবাও শিরক। ৪৯। গায়রুল্লাহর নামে কসম করা।
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি গায়রুল্লাহর নামে কসম করল সে কুফরি করল অথবা শিরক করল। মূলত আল্লাহ ব্যতীত অন্য কোন নামে কসম করলে কসম হয় না, যেমন রাসূলের কসম, কাবাঘরের কসম, নিজ চোখের কসম, বাবা মায়ের কসম, বিদ্যার কসম ইত্যাদি। ৫০, আল্লাহর নৈকট্য লাভের জন্য পীর, অলি বা বুজুর্গ ব্যক্তির ওসিলা গ্রহণ। আল্লাহকে পাওয়ার জন্য, তার নৈকট্য ও সন্তুষ্টি লাভের জন্য, ক্ষমা ও সাহায্য পাওয়ার জন্য কোনো জীবিত বা মৃত পীর, অলি বা বুজুর্গ ব্যক্তিকে ওসিলা বা মাধ্যম হিসেবে গ্রহণ করাও শিরকের অন্তর্ভুক্ত। ৫১, আল্লাহ ছাড়া অন্য কেউ জীবন বিধান প্রণেতা মনে করা। আল্লাহ তাআলাই একমাত্র মানব জাতির সার্বিক উন্নতির জন্য আইন বিধানের অধিকার রাখেন। এ কাজের যোগ্য তিনি ছাড়া আর কেউ নন। কোনো ব্যক্তি, শক্তি, প্রতিষ্ঠান, প্রশাসন অথবা কোনো দল যদি আল্লাহর দেয়া বিধানের হালালকে যদি হারাম করে আর হারামকে যদি হালাল করে তা মেনে নেয়, তাহলে শিরক হবে। যেমন গণতন্ত্র মেনে নিয়ে আল্লাহর আইনকে বাদ দিয়ে মন গড়া আইন তৈরি করা। তাহলে প্রত্যেক সরকারের উচিত আল্লাহর দেয়া আইন অনুযায়ী দেশ শাসন করা। ৫২, মানব রচিত বিধান দ্বারা শাসন করা, এমনিভাবে প্রথা ও চিরাচরিত অভ্যাস দ্বারা ফয়সালা করাও শিরক। ৫৩, সমাজতন্ত্র, পুঁজিবাদ, জাতীয়তাবাদ, প্রগতিবাদ, ধর্মনিরপেক্ষবাদ সমর্থন ও বিশ্বাস করাও শিরক। অর্থাৎ যার যার ধর্ম অনুযায়ী শেষে কথা বলবে, ধর্ম নিরপেক্ষ বলতে কোনো কথা নেই। ৫৪, মসজিদ ছাড়া অন্য কোনো জায়গায় অবস্থান করা, খাদেম হওয়া, মাজারে খাদেম হওয়া শিরক। ৫৫, কোরআনের বিষয় এমন ধারণা করা যে কোরআনের ৯০ পারা ৬০ পারা গোপন রয়েছে, এটা ভাবাও শিরকের অন্তর্ভুক্ত। ৫৬, দিন ইসলামের ভিতর শরীয়ত, মারেফত, হাকিকত, তরিকত নামে ভাগাভাগি সৃষ্টি করা ইসলামী শরীয়ত ছাড়া সব কুফরি। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, যারা বলে যে আমরা মারফত জানি, আমরা হাকিকত জানি, তারা দেখবেন সবাই ভণ্ড বাবার লোক। অতএব এখন থেকে যাকে দেখবেন মারেফত, হাকিকত, তরিকত নিয়ে কথা বলে, মনে করবেন ইনি একটা ভণ্ড, তার কাছ থেকে আপনি দূরে থাকতে হবে। ৫৭, পীর ধরা ওয়াজিব, যার পীর নাই তার শির নাই, যার পীর নাই তার পীর শয়তান। এসব কথা বলা ও বিশ্বাস করাও শিরকের অন্তর্ভুক্ত। ৫৮, মাজারের পুকুরের মাছ, কচ্ছপ, কুমিরকে কথিত অলির সংশ্লিষ্ট কিছু মনে করা ও তাদের খাবার দেওয়া এবং তাদের খাবার গ্রহণকে সৌভাগ্য মনে করা শিরক। আপনারা যদি কখনো বড় বড় মাজারগুলোতে যান তাহলে দেখতে পারবেন ওখানে অনেকে কুমিরকে অনেক কিছু খাওয়ায় আর বলে এইটা বাবার রূপ ধরে আইছে, এটার ভিতরে বাবা আছে। অজান্তে আপনারাও মনে করতে পারেন, তাই সাবধান।
৫৯, পীর মুর্শিদ, রাষ্ট্রীয় নেতা নেত্রীদের ভক্তি সম্মানের উদ্দেশ্যে পশু জবাই করাও শিরক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত রয়েছেন এমন বিশ্বাস পোষণ করাও শিরক। ৬১, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির মনে করাও শিরক। ৬২, কাশফ, ইলহাম, মুরাকাবা দাবি করা ও চর্চা করাও শিরক। অতএব ইসলামে মুসলমানদের ভিতরে এই মুরাকাবা টোরাকাবা নাই। মুসলমানদের ভিতরে এরকমের কিন্তু দেখা যায় যে এক ধ্যানে বসে রয়েছে, ওরকম মুরাকাবা ইসলামে জায়েজ নাই। ৬৩, আল্লাহ ব্যতীত অন্যের নামে শপথ করা শিরক। ৬৪, আল্লাহর মতো করে অন্য কোনো সত্তাকে বিনীত ও সম্মানের সাথে মোহাব্বত করাও শিরক। ৬৫, যে বিষয়ে আল্লাহ ব্যতীত অন্য কেউ সামর্থ্য রাখে না সেক্ষেত্রে অন্যের উপর ভরসা করা, যেমন প্রয়োজন পূরণের জন্য মৃত ও অনুপস্থিত কোনো সত্তার উপর ভরসা করা শিরক। ৬৬, আল্লাহ ব্যতীত অন্য কিছুকে, যেমন প্রতিমা, মূর্তি, আস্তানা, দরগা বা কবরে শায়িত মৃত ব্যক্তি, অনুরূপ অনুপস্থিত জিন বা মানুষকে গোপনে গোপনে ভয় করা শিরকের অন্তর্ভুক্ত। ৬৭, বিপদ আপদ ও বদনজর থেকে মুক্তির জন্য তাবিজ কবজ ঝুলানো, সুতা বালা অনুরূপ কিছু পরিধান করা শিরক। আবার ভালোভাবে শুনে রাখেন, বিপদ আপদ ও বদনজর থেকে মুক্তির জন্য তাবিজ কবজ ঝুলানো, সুতা বালা অনুরূপ কিছু পরিধান করা শিরক। অতএব তাবিজ ব্যবহার করা থেকে সাবধান। ৬৮, হালাল হারাম ও বিচার ফয়সালার ক্ষেত্রে আলেম, পীর, ইমাম, দরবেশ ও শাসকদের অন্ধভাবে অনুসরণও শিরকের অন্তর্ভুক্ত। ৬৯, কোনো কিছুকে অশুভ বা কুলক্ষণ মনে করা বা কোনো কিছু দ্বারা নির্ণয় করা, যেমন বিকলাঙ্গ অর্থাৎ যার হাত পাও নেই এমন লোক, তারপর পেঁচা বা অপছন্দনীয় কিছু দেখলে অশুভ মনে করাও শিরকের অন্তর্ভুক্ত। অনেক গ্রামে এখনও আছে যে কালো বিড়াল, কালো পাতিল অথবা ঝাড়ু অথবা খালি কলস দেখে গেলে যাত্রা অমঙ্গল হয়, এগুলো মনে করে। অতএব এগুলো মনে করাও শিরকের অন্তর্ভুক্ত। ৭০, সুনাম অর্জনের জন্য লোক দেখানো বা শোনানো ইবাদত করা শিরকের অন্তর্ভুক্ত। অতএব মেয়ের বাবাকে দেখানোর জন্য ইবাদত করা যাবে না, শ্বশুর বাড়ি শ্বশুর শাশুড়িকে দেখানোর জন্য ইবাদত করা যাবে না, তাহলে এটা শিরকের অন্তর্ভুক্ত হবে। আমল ইবাদত দুনিয়ার জন্য করাও শিরকের অন্তর্ভুক্ত। অর্থাৎ টাকা পয়সা যেন আল্লাহ বেশি দেয় এই জন্য ইবাদত করা বা পার্থিব কোনো লাভের জন্য ইবাদত করা, এটাও শিরকের অন্তর্ভুক্ত। ৭২, আল্লাহ ব্যতীত অন্য কারো বা কিছুর জন্য সেজদা বা মাথা নত করা শিরকের অন্তর্ভুক্ত। যেমন কদমবুচি করা শিরকের অন্তর্ভুক্ত। কদমবুচি হলো পায়ে ধরে সালাম করা। যদি আপনার একান্তই প্রয়োজন হয় পায়ে ধরে সালাম করা, তাহলে মাথা নিচু না করে সোজাসুজি বসবেন, তারপরে সালাম করে সোজাভাবে উঠে যাবেন। তবে একেবারে বিরত থাকাই ভালো। আল্লাহর সিফাতসমূহে শিরক করা, যেমন আল্লাহর মতো অন্য কাউকে পরম করুণাময় ও অসীম দয়ালু, রিজিকদাতা, বিধানদাতা এবং ক্ষমতাশীল মনে করা শিরক। তাহলে এটা বলা যাবে না যে চাকরি আমারে খাওয়ায়, তারপরে অমুকের জন্য আমি বাইচে আছি, এটা শিরকের অন্তর্ভুক্ত। যে আজ যদি ও না হইতো তাহলে মরে যেতাম, অথবা ভাই আমারে বাঁচান, এইসব কথা কিন্তু সব শিরকের অন্তর্ভুক্ত। তাই আমরা এই বিষয়ে সাবধান থাকব। ৭৪, আল্লাহ ব্যতীত কোনো জিন, অলি, পীর, ফকির ইত্যাদির নিকট ফরিয়ত ও সাহায্য প্রার্থনা, তাদের উপর ভরসা, তাদের উদ্দেশ্যে মানত বা জবাই করা শিরকের অন্তর্ভুক্ত। ৭৫, কবরের চারপাশে তাওয়াফ করা, অর্থাৎ আমরা যেভাবে কাবা শরীফে তাওয়াফ করি এভাবে তাওয়াফ করা শিরকের অন্তর্ভুক্ত। তাই আসুন আমরা সকলে ইমানি দায়িত্ব পালন করি, মানুষকে শিরক মুক্ত ইমানের আহ্বান জানাই, নবী ও অলিদেরকে মহান আল্লাহ পাকের বৈশিষ্ট্যের সমকক্ষ মনে না করি, রাষ্ট্রীয় ক্ষমতা প্রাপ্তির ক্ষেত্রে দেশের জনগণকে সকল ক্ষমতার মালিক বলে মনে না করি, কোন ভাস্কর্য, মূর্তি, শহীদ মিনার ও স্মৃতিসৌধকে সম্মান প্রদর্শনের জন্য নীরবে দাঁড়িয়ে না থাকি, ওই সময় তাদের জন্য দোয়া করি, ধর্মনিরপেক্ষবাদকে না বলি ও প্রত্যাখ্যান করি ও বাদ দেই, মাজার ও কবরে নজর মানত না করি। যেমন অনেকে বলে থাকে, আমার এই কাজটি সফল হইলে আমি অমুক মাজারে টাকা দিব বা অমুক মাজারে একটা গরু দিব, এইসব নিয়ত কিন্তু শিরকের অন্তর্ভুক্ত। শুধুমাত্র আল্লাহর রাস্তায় মানত করবেন এবং গরিবদের দিয়ে দেবেন বা এতিমখানায় দিয়ে দেবেন। বিপদ আপদ বালা মুসিবতে রিং সুতা শরীরে বাধা থেকে দূরে থাকি। হাদিসে বর্ণিত দোয়া আমলে আনার চেষ্টা করি। গণক ও জ্যোতির্বিদের নিকট গমন থেকে দূরে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতেন, এ আকীদা বিশ্বাস থেকে দূরে থাকি। হে আল্লাহ, আমাদের শিরক মুক্ত জীবন দান করো, আমিন। শিরক সম্পর্কে সর্বদা মনে রাখার মতো কথা হলো, জীবন বিপন্ন হলেও শিরক করা যাবে না। শিরকের পাপের কোনো ক্ষমা নেই। শিরকের পরিণতি ধ্বংস। শিরক সমস্ত নেক আমলকে বিফল করে দেয়। আল্লাহ আমাদের সবাইকে সকল প্রকার শিরক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন। আপনার যদি মনে হয় এই ভিডিওটি মানুষের উপকারে আসতে পারে, তাহলে প্লিজ শেয়ার করে দিন।